অসাধারণ স্বাদের গাজরের পায়েস। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম বাচ্চাদের জন্য অসাধারণ পুষ্টিকর স্বাদের একটি রেসিপি নিয়ে, আর সেটা হলো গাজরের পায়েস। গাজর কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরপুর একটি সবজি, সেটা আমরা সবাই জানি। আর কাঁচা গাজর বাচ্চারা কিন্তু অনেক সময় খেতে চায় না, সেক্ষেত্রে আমরা যদি এরকম পায়েস করে দিতে পারি, দেখবেন এক মিনিটেই ফাঁকা হয়ে যাবে বাটি। কি বিশ্বাস হচ্ছে না? ঠিক আমি যেভাবে বানিয়েছি সেভাবে একবার বানিয়েই দেখুন না কি হয়। এখানে আমি নিয়েছি গাজর, আমি এখানে বেশ কয়েকটি গাজর নিয়েছি, যেহেতু আমি একটু বেশি করেই বানাবো। গাজরগুলোকে প্রথমে ভালো করে ছিলে ধুয়ে তারপর একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। অবশ্যই কিন্তু খুব সুন্দরভাবে গ্রেট করতে হবে, নাহলে পায়েসটা কিন্তু ভালো লাগবে না। আপনারা যেটা বটিতে কুচি কুচি করতে চাইবেন সেক্ষেত্রেও কিন্তু খুব বেশি মানে একদম নরম হয়ে যাবে না, তো আস্তে আস্তে থাকবে, সেক্ষেত্রে খেতে ভালো নাও লাগতে পারে। এই জন্য আমি অবশ্যই বলবো গ্রেটারে গ্রেট করে নেবেন, এতে করে একদম চিকন চিকন হবে এবং খুব সুন্দরভাবে দুধের সাথে গলেও যাবে। এবার একটি কড়াইয়ে আমি এখানে ঘি নিয়েছি, অবশ্যই পুরো রান্নাটা আমি ঘি দিয়েই করব, এখানে কোনো তেলের ইউজ করব না। এখানে আমি দু চা চামচের মতো ঘি, এরপর দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব গাজর। গাজরটাকে আমি খুব ভালো করে ঘির মধ্যে ভেজে নিব, একেবারেই মানে একটা কালার চেঞ্জ হওয়া আসা পর্যন্ত ভেজে নিতে হবে। যতক্ষণ একটা কালার চেঞ্জ হচ্ছে বা একদম গাজরের যে পানিটা থাকে সেটা শুকিয়ে যা শুকিয়ে যাচ্ছে, কারণ এতে করে গাজরটা একদম নরম হয়ে যাবে এবং সিদ্ধ কিন্তু হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু পুরোটা ভাজা কমপ্লিট, অনেকটা কালারও চেঞ্জ হয়ে এসেছে, কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। অবশ্যই লবণটা ভাজার পরে দিবে, নাহলে কিন্তু লবণটা দিলে ঠিক সেরকম সিদ্ধ হতে চাইবে না। দেন আমি একটু ভাজার পরে লবণটা অ্যাড করে দিয়েছি। একবার যখন পানি শুকিয়ে উঠবে তখন আমি এর মধ্যে দুধ অ্যাড করে দেবো। আমি এখানে লিকুইড দুধ ইউজ করেছি, তোমরা চাইলে গুঁড়ো পাউডার গুলিয়েও দিতে পারো। তো লিকুইড দুধ দেওয়ার পর যখন এটা ফুটে আসবে তখন আমি এর মধ্যে গুঁড়ো দুধটাও দিয়ে দিব। এখানে আমি এক বাটির মতো গুঁড়ো দুধটাও নিয়েছিলাম। দেখো আমার দিকে কিন্তু অলরেডি বলক একেবারে চলে এসেছে এবং সিদ্ধও হয়ে এসেছে। নামানোর ঠিক দশ মিনিট আগেই আমি গুঁড়ো দুধটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন সব দুটোই খুব ভালোভাবে মিশে। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা গলতেও কিন্তু মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে, সেই জন্য একটু হাতে সময় নিই। তবে নামানোর আগে আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা যে যার ইচ্ছে মতো, যে বেশি মিষ্টি খাবে সে বেশি দিতে পারে, আর যে কম খাবে তারা কম ইউজ করতে পারে। নাড়াচাড়া করে এর মধ্যে এবার গুঁড়ো দুধটা দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিয়ে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে এটাকে আমি বন্ধ করে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে গুঁড়োটা খুব ভালোভাবে মিশে যাবে। খেয়াল রাখবেন দলা যেন পেকে না যায়।
এবার চুলাটা বন্ধ করে ঢাকনাটা ঢেকে দেবো ঠিক পাঁচ মিনিটের জন্য। আমি দমে রাখবো, এতে করে যেই গন্ধটা বা স্মেলটা থাকবে সেটা কিন্তু খুব সুন্দর আসে। এবার নামিয়ে বাটিতে পরিবেশন করে বাচ্চাদের সামনে নিয়েই দেখুন, দেখবেন একেবারে চেটে পুটে খেয়ে শেষ করে দিবে। বড়রাও কিন্তু কম যায় না, সবার কাছে এটা খুবই ভালো লাগবে।